আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের মাঝে ভিশনের 24 ইঞ্চি স্মার্ট টিভি নিয়ে যাচ্ছি। এটার এমআরপি হচ্ছে 16,500 টাকা। এটা আমাদের পেজ থেকে কিনলে 15% ডিসকাউন্ট পাচ্ছেন। কোম্পানি এটা 2 ইয়ার্স ওয়ারেন্টি দিছে, সারা বাংলাদেশে আপনি ওয়ারেন্টিটা পাবেন। আসুন আমরা একটু দেখাই আপনার এই টিভিতে কি কি ব্যবহার করতে পারবেন। আসেন ভাই, সামনের দিকে আসেন। আমাদের এই টিভিতে হচ্ছে আপনার প্রাইম ভিডিও, এটা একটা অ্যাপস, এটার ভিতরে আপনার সিনেমা বলেন, নাটক বলেন, এটা দেখতে পারবেন। ইউটিউব, আপনার এটা ইউটিউবের ভিতরে বিভিন্ন সিনেমা বলেন, বিভিন্ন গান বলেন, গজল বলেন, নাটক বলেন, এগুলো দেখতে পারবেন। এটা অ্যাপ স্টোর, টিভির কিছু নিজস্ব অ্যাপস আছে, এটা আপনি অ্যাপ স্টোর ওপেন করে দেখতে পারবেন। স্ক্রিন শেয়ারিং, স্ক্রিন শেয়ারিংটা হচ্ছে আপনার ফোন থেকে যে কোনো ভিডিও, আপনার গান বলেন, মুভি বলেন, এগুলো শেয়ার করে টিভির ডিসপ্লেতে দেখতে পাবেন। টপিকটা হচ্ছে যে কোনো লাইভ খেলা বলেন, আপনি সেটা দেখতে পারবেন এবং মুভি, সিনেমা এগুলো দেখতে পারবেন। বঙ্গ এবং চরকি দুইটা অ্যাপস, এটা বাংলাদেশি অ্যাপস, এটাতে নাটক, সিনেমা দেখতে পারবেন। এইচডি রেডিটা হচ্ছে আপনার টিভির যে রেজুলেশনটা আছে ওইটাকে বোঝাচ্ছে। খুবই একটা রেজুলেশন, খুব ভালো একটা রেজুলেশন দিচ্ছে 24 ইঞ্চি স্মার্ট টিভিতে। আর এইচডিএমআই হচ্ছে আপনার ফোনে আকাশ ডিটিএস কানেক্ট করতে পারবেন এবং পিসির মনিটর হিসেবে ব্যবহার করতে পারবেন, কম্পিউটারের মনিটর হিসাবে, সিসি ক্যামেরা চাইলে সিসি ক্যামেরা লাগাতে পারবেন, এজন্য এইচডিএমআই পোর্টটা ব্যবহার করতে পারবেন। ঠিক আছে ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।